হ্যালো ভিউয়ার্স, আজকে কয়েকটি প্লেট নিয়েছি। এটা হচ্ছে জার্মানি স্কাইট, তারপর হচ্ছে বাইরের প্লেট, এটাও ম্যাচ প্লেট, পিসিবিএল ফিল্টার গেট। এরপরে আপনাদের সামনে নিয়ে আসছি পিসিবিএল স্টিং, এবং এটা রয়েছে আলট্রা শর্ট মেড ইন, এগুলো জার্মানি। আর তারপরে অ্যাপোলো রয়েছে বাইরের 500 পিস করে। এয়ারবক্স 22 .177 দুইটা রয়েছে। তারপর রাইফেল প্লেট রয়েছে, এরপরে অ্যাপোলো অন্য গ্রেনের রয়েছে। আর এয়ারবক্স 5.5 mm এর বক্স আমাদের কাছে রয়েছে। এর বাইরেও বিভিন্ন আইটেমের একই কোম্পানির রয়েছে। আর লোকাল প্লেট রয়েছে 0.177, 22 রয়েছে, ডায়না 88 সিঙ্গেল 8, ব্রাভো রয়েছে 2-3 আইটেমের। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং 22 ডায়নার অন্য একটা ডিজাইন রয়েছে। এবং এয়ারবক্স 0.177 এর আগেও দেখেছিলাম। তারপর টার্মিনেটর রয়েছে 0.22, নাকি কম দামে প্লেট চান। সুপার ইম্প্যাক্ট রয়েছে 4.5 mm। তারপর ডায়না রয়েছে। আপনার যে মডেলটা নেবেন সেই প্লেটের স্ক্রিনশট নিয়ে আমাদের imo WhatsApp এ দিবেন, তখন আমরা ওটার দাম বলে দেবো এবং অর্ডার কনফার্ম করলে কুরিয়ার খরচ দিলে আমরা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অর্ডার করার সিস্টেম, যে প্লেট বক্স নেবেন ওটার স্ক্রিনশট imo WhatsApp এ দিলে তখন আমরা দাম জানাবো। এবং অনেকের দাম আপনারা জানেন, সুপার ডায়না 380 থেকে 400 টাকা। তো দাম কনফার্ম হওয়ার পরে আপনারা অর্ডার করলে কুরিয়ার খরচ দিলে আমরা মাল পৌঁছে দিব। বলাকা রয়েছে 0.177, 22 সকল আইটেমের, এবং গ্যামও রয়েছে 100 পিসের বক্স এগুলোর ভিতরে আছে। এবং এটা বলাকার রয়েছে 0.22, এটা জেটিএফ এর। এবং আমাদের কাছে বিমান প্লেটটা রয়েছে, পোলার রয়েছে, পাশাপাশি বিমান 0.177 প্লেটটি অ্যাভেলেবেল রয়েছে। এগুলো আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করে নিতে পারবেন প্রি অর্ডারের মাধ্যমে। তো এই ছিল অর্ডার করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে imo WhatsApp এ শুধু মেসেজ দেবেন। সকলকে ধন্যবাদ।